আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। সবার শারীরিক সুস্থতা কামনা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন, সর্বদা ভালো কাজের সাথে লেগে থাকার তৌফিক দান করেন এবং খারাপি থেকে মন্দ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। একটা বিষয় মাথায় আসলো, ভাবলাম এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। হাদিস তেলাওয়াত করেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসটার অর্থ হলো নিয়তি সকল কাজের উপর নির্ভর করে। এক্সাম্পল যদি দিই, মনে করেন আপনি আপনার একটা ঘর বানালেন, ওই ঘরের মধ্যে জানালা খুলছেন, আপনিও খুলেন, আমি খুলি, আমরা সবাই খুলি দরজা জানালা ঘরের। এখন এই ঘরের দরজা জানালাটা খোলার মূল উদ্দেশ্য হচ্ছে বাইরের আলো বাতাস ঢোকা। গরমের দিনে হোক শীতের দিনে হোক আলো বাতাস ঢোকাই আমাদের দরজা জানালা খোলার মেন উদ্দেশ্য। কিন্তু আমি যদি দরজা জানালা কাটার সময় আরও একটা নিয়ত করি যে এই জানালা দিয়ে মসজিদে যখন মুয়াজ্জিন আজান দিবে, ওই আজানের শব্দগুলো বাক্যগুলো আমার ঘরে ঢুকবে এই দরজা দিয়ে জানালা দিয়ে, তখন আমার একে তো বাতাসও খাওয়া হলো, দ্বিতীয়ত আমাদের আজানের শব্দগুলা শোনার দ্বারা আজানের শব্দের নিয়ত, আজানের শব্দগুলো ঘরে ঢুকবে, আজানের বাক্যগুলো ঘরে ঢুকবে, এই নিয়তে যদি করি তাহলে আমাদের সওয়াবও হবে। তাহলে একটা কাজ আমাদের দুইটা ফজিলত পাওয়া গেল। একে তো হাওয়া বাতাস ঢুকলো, আলো বাতাস ঢুকলো, দ্বিতীয়ত আজানের শব্দ শুনতে পেলাম। আবার দেখেন একটি হাদিসে আছে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। তো হাদিসের অর্থ হচ্ছে টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকবে সেটা জাহান্নামে যাবে। তো আমি যদি জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য পায়জামা বা লুঙ্গিকে উপরের দিকে উঠাই রাখি টাকনুর উপরে, তাহলে আমি আমার হাদিসের উপর আমল হলো, অর্থাৎ আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, ওই জন্য আমি টাকনুর উপর পায়জামা বা লুঙ্গি উঠালাম। কিন্তু যদি আবার এই নিয়তও করি যে আমি যদি টাকনুর উপরে পায়জামা বা লুঙ্গি উঠাই রাখি তাহলে আমি রাস্তার যে ময়লা আবর্জনা, কাদা কিংবা ধুলাবালি থাকে, ওই ধুলাবালি থেকে আমি কি থাকবো, হেফাজত থাকবো। আমার লুঙ্গি পায়জামাগুলো কি ধুলাবালি থেকে হেফাজতে থাকবে, আমার পায়জামা লুঙ্গিতে ধুলাবালি লাগবে না। তাহলে একই কাজে দুইটা আমল হলো, এক হাদিসের উপর আমল হলো, আবার আমি ময়লা আবর্জনা থেকেও কি আমার পায়জামা লুঙ্গিকে হেফাজতে রাখতে পারলাম। তো এই কারণে হাদিসের মধ্যে বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনার নিয়ত যেরকম হবে, এভাবে কোরবানির সময় আপনি যখন কোরবানি দেন, আপনার যদি নিয়ত থাকে আল্লাহ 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 রসুলকে খুশি করার জন্য, তাহলে আপনার নিয়তটা আপনার কোরবানিটা সঠিক হবে। আর যদি আপনার নিয়ত থাকে যে কোরবানির গরুর গোস্ত খাবেন, গোস্ত খাওয়ার নিয়ত আপনি যদি কোরবানি দেন, তাহলে আপনার নিয়তটা সহি হলো না, সঠিক হলো না। আপনি হাজার হাজার টাকা খরচ করেও কি আপনি কোরবানির যে একটা ফজিলত, সেই ফজিলত থেকে বঞ্চিত থাকবেন, মাহরুম থাকবেন। সুতরাং আমরা যে কোনো কাজে, সেটা কোরবানির বিষয় হোক, যে কোনো বিষয় হোক, নিয়তকে খালেস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে সমস্ত কথাবার্তা বলছি, যদি কোনো ভুল ত্রুটি বলে থাকে আল্লাহ পাক ক্ষমা করেন, আর সঠিক করার উপর আমাকে আপনাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।